আজকে তো কেরালায় বামনদেবেরই পুজো আছে।
এই দেখো সানডে স্পেশাল খাবার। এবার যাচ্ছি দাদার ভুলে যাওয়া জিনিসগুলো সব নিয়ে আসতে। দেখো তোমাদের দাদা কি করছে। গুড মর্নিং বন্ধুরা, Pampa Tips চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আমার ছেলেকে এখন দিয়ে দিয়েছি হরলিক্স আর চারটে বিস্কুট, এই খেয়ে এখন ও পড়তে বসে যাবে। আজকে সানডে, ছুটির দিন, তো ভালো মন্দ রান্নাও করতে হবে। কিন্তু আজকে ঘুম থেকে উঠতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, এখন বাজে সাড়ে নটা। কেন বলো তো, আজ ছেলের পড়তে যাওয়া নেই, স্কুল নেই, আর পূজাও আসেনি, বৃষ্টি পড়ছে তো সেই কারণে। এই দেখো সানডে স্পেশাল খাবার, কি বলতো, চিকেন। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কালকে থেকে বৃষ্টি হচ্ছে, এক টানা বৃষ্টির মধ্যে বরমশাই ভিজে ভিজে গেল চিকেন আনতে। চিকেন এনেছে, আর বলছে বাজার সেরকম বসেনি, তো চিকেন নিয়ে চলে এসছে, আর কিছু বাজার নিয়ে এসছে অল্প করে। ভাতটা তো হয়েই গেছে আমার, শুধু চিকেনটা করলেই হয়ে যাবে। আজকে সকালে জলখাবার রেডি হয়ে গেছে, চিড়ে ভাজা, একদম তেল দিয়ে ভাজা নয়, শুকনো ননস্টিকি চিড়ে ভাজা, বাদাম ভাজা, কাঠি ভাজা, চানাচুর, গোলমরিচ আর পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। লঙ্কা দিইনি, কারণ কদিন হলো আমার ছেলে লঙ্কা একদম খেতে পাচ্ছে না। আর এই যে আমার ছেলে, হ্যাঁ দাঁড়িয়ে, সোনা বাবা তুমি কি করছো?
দাও।
চলো তোমার জল খাবার রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নাও। আমার সোনা বাবা খাও। এখন যাব আমি একটুখানি বাজারে, কারণ তোমাদের দাদা আজকে এনেছে চিকেন। তো চিকেনের জন্য অনেক কিছু আনতে ভুলে গেছে, চিকেনটা নিয়ে চলে এসেছে, বৃষ্টি পড়ছে তো চিকেন এনেছে, কিন্তু অনেক কিছু আন, যেমন ধরো রসুন অল্প আছে, রসুন আনতে হবে। আলুটা পড়ছে কিরকম একটা, হ্যাঁ এবার ঠিক আছে। তো রসুন আছে অল্প একটুখানি, রসুন আনতে হবে, পেঁয়াজ আছে, আর আলু আছে, সবই আছে। আর ও টক দই আনতে হবে, আর একটা কি যেন আদা, আদা আদা আনতে হবে। তো এগুলো তো সব চিকেনের উপকরণ, তো সেগুলো বাড়িতে নেই। দাদা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গেছে, গিয়ে চিকেনটা নিয়ে চলে এসছে। বাদ বাকিগুলো এখন আমি যাচ্ছি গিয়ে নিয়ে আসবার। স্পেশাল একটা স্পেশাল জিনিস আনতে হবে, সেটা হলো একটা মানে আমাদের এটা ননস্টিক কড়া আছে, সেই কড়ার যে ওপরে লিডটা হয় না, ঢাকনাটা, সেই ঢাকনাটার ওপরে যে মাথাটা যেটা ধরে টেনে তোলা হয়, সেই ওপরে যে ঢাকনার ওপরে মাথার মানে কি বলবো ওই অংশটা খুলে গেছিলো কদিন হলো, তা আমি ইউজ করতে পারছিলাম না, তা ওটা দোকানে আজকে দিয়ে এসছে সারাতে। তো মাংস করবে চিকেন, তার জন্য ওই কড়াই ঢাকনাটা লাগাতে হবে, সেই জন্য ওটা সারাতে দিয়ে এসছে। এখন যাবো নিয়ে আসতে। তার আগে আমি জলখাবারটা খেয়ে নেবো, জল খাবারটা খাওয়া হয়নি, সোনাইকে দিয়ে দিয়েছি। তোমাদের দাদা এসেছে, এখন দাদাকে দিয়েছি। এবার আমি খেয়ে, আমি ড্রেস করেই নিয়েছি একবারে, খেয়ে তারপরে বেরিয়ে যাব। হুম, গিয়ে ওগুলো আগে নিয়ে আসবো, নিয়ে আসার পর তারপরে রান্নার জোগাড়গুলো সব করে দেবো। তারপরে তোমাদের দাদা করবে রান্না। তোমরা তো জানোই যে আমাদের চিকেন বা মাটন যাই হোক না কেন তোমাদের দাদাই সেটা করে থাকে, কারণ আমার হাতে অতটা ভালো হয় না। আমার ছেলে ভালোবাসে না খুব একটা আমার হাতে খেতে, সবসময় বলে বাপি করো, বাপি করো, বাপি করো। বাপিও দুর্দান্ত করে, ওর বাবা চিকেন মাটন দুর্দান্ত করে। আমিও ওই জন্য রেস্ট নিই না, আর আমিও একটা দিন হলো রেস্ট তো পাওয়া যায়। তো সানডে সানডে আমার ছুটি হয়ে যায়, কারণ সানডেতে বেশিরভাগ সময় মাটন বা চিকেন থাকে, তো সানডেতে আমার ছুটি হয়ে যায়। তো আজকে সানডে স্পেশাল ব্লগটা তৈরি করছি, তোমরা আমার ভিডিওর সঙ্গে জুড়ে থেকো সানডে স্পেশাল ব্লগ দেখার জন্য। তো আমি চটপট করে টিফিনটা খেয়ে নিই, নিয়ে যাই জিনিসগুলো নিয়ে আসি। তো চলো, এই যে ছাতা নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি দাদার ভুলে যাওয়া জিনিসগুলো সব নিয়ে আসতে। আর ওই ঢাকনাটাও নিয়ে আসবো, একবারে সব কাজ হয়ে যাবে। সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। কালকে থেকেই বৃষ্টি, আর কালকে থেকে না, পরশু দিন থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে। পরশু দিন থেকে বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে, একটা না থামছে না। পূজা তো আজকে আসেনি, ঝোপ বুঝে কম মেরেছে, তো আজকেও আসেনি। তো কি করে, আমি জানতামই আসবে না, কারণ কালকে বলেই গেছিলো যে বৌদি বৃষ্টি পড়লে আসবো না, সেই জন্য কিছু কিছু বাসন মেজে মেজে রেখে দিয়েছিলাম, কম কম পড়েছিল। তো এনিওয়ে যাই হোক, আমরা যে আমি এখন যাচ্ছি, আমরা না আমি একাই যাচ্ছি, যে ব্যাগ ট্যাগ সব নিয়ে নিয়েছি। তো চলো আমার ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখবে। হ্যাঁ, এই যে যাচ্ছি ব্যাগ ট্যাগ নিয়ে, ভালোভাবে থাকবি, পড়াশোনা করবি। প্যান্টটা সব গুটিয়ে নিয়েছি। রাস্তায় তো মানে এক একটু জল দাঁড়িয়ে গেছে, হয়তো ঝিঝি ঝিঝি করে বৃষ্টি হচ্ছে, এক হাতে জল হয়তো হবে না। আসছি, তোর জন্য কিছু আনতে হবে ক্যাডবেরি?
না, ছাতা নিয়ে ভালোই লাগছে বামনদেবের মতন। আজকে আজকে তো কেরালায় বামনদেবেরই পুজো আছে।
বৃষ্টিতে ভিজে ভিজে ভালোই লাগে বেরোতে।
বামনদেবের পুজো আছে কেরালায় আজকে।
বামনদের পূজা কোথায়?
কেরালা এক ধরনের নবান্ন উৎসব, ওই হ্যাপি ওনাম।
কেরালাতে? নবান্ন। ও আচ্ছা, কে ছেড়েছে?
পিএসজি ছেড়েছে। পিএসজি একটা ইউরোপের ক্লাব আছে না, পিএসজি, প্যারিস সেন্ট জার্মেন।
ও আচ্ছা, এ ব্যাপার। দেখো আমার ছেলে কত খবর রাখে, দেখেছো?
এমবাপ্পে খেলতো আগে।
হ্যাঁ, আমার ছেলে সব খবর রাখে।
না, যাও যাও।
ঠিক আছে, আমি আসছি। জল কাদা ভেঙে ভেঙে অ্যাট লাস্ট বাড়ি চলে এসেছি। না না, যতটা ভেবেছিলাম জল থাকবে ততটা নেই।
আর হ্যাঁ, অল্প অল্প একদম ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়ছে, মানে মাটিতে পড়ার আগে সেটা মিলিয়ে যাচ্ছে হাওয়ায়। খুবই ঝিঝি করে বৃষ্টি হচ্ছে, যার জন্য জল দাঁড়ায়নি, অল্প সামান্য একটুখানি জল দাঁড়িয়েছিল। তো এই যে এইটার কথা বলছিলাম, এই যে ওপরে যে কালো মুন্ডুটা রয়েছে দেখতে পাচ্ছ, এটা ভেঙে গেছিলো হাত থেকে পুরো, এমনি ভেঙে, হ্যাঁ যাচ্ছি, ভেঙে গেছিলো।
ওই পড়ছে বাম্পা, আর কতক্ষণ ধরে?
তো এটাকে আমি সারাতে নিয়ে গেছিলাম, দাদা সারাতে দিয়ে এসেছিলো, আমি নিয়ে এলাম গিয়ে। আর কিছু কিছু জিনিস যেমন এই যে দই, এগুলো আগেই রেখে গেছিলাম, দই, পেঁয়াজ, রসুন, আদা, পেঁয়াজও ছিল না, রসুন আদা সমস্ত কিছু।
হেপাটাইটিস এ H A B অর্থাৎ হেপাটাইটিস এ ভাইরাসে আক্রান্ত রোগ।
তো এখন আমার দায়িত্ব শেষ হয়নি এখনো পর্যন্ত, কুটনোগুলো কুটে দিতে হবে, সব জোগাড়গুলো করে দিতে হবে, তারপরে দায়িত্ব শেষ হবে।
বমি ভাব, বমি ধরা হয়, হলুদ রং, হলুদ প্রস্রাব এবং বমি, জ্বর, উদরে ব্যথা ইত্যাদি রোগ লক্ষণ প্রকাশ পায়।
কারণ আমি ভেবেছিলাম এগুলো রেখে গেছি, তো দাদার বোধহয় হয়ে গেছে, তো হয়নি এখনও।
সংক্রমণ এই রোগ সাধারণত আহার খাওয়া অবিশুদ্ধ পানি ইত্যাদির মধ্যে আক্রান্ত রোগীর
ভেবেছিলাম সব জোগাড় করে নিয়েছি, কিছু করেনি, সব ফেলে রেখেছে, আমার জন্য অপেক্ষা করে বসে আছে, আমি কতক্ষণে করে দেবো। তো যাই, আমি ঝটাপট সব জোগাড়গুলো সেরে ফেলি।
এইচ বি ভি।
দেখো তোমাদের দাদা কি করছে। কি গো, আর কত দূর
এই তো সবাই বসলো, এই তো সবাই বসলো।
বামন ঠাকুর? এই সবে বসলো, এতক্ষণ কি করছিলে?
হুম, এতক্ষণ ধরে ওটা প্রিপারেশন করছিলাম।
এই যে আমি তো সব জোগাড় করেই দিয়েছি, দাদা শুধু কষে মাংস চাপালো। দইটা পুরোটা লাগেনি না?
দাঁড়াও, লাগবে, এখনো দিইনি।
দাওনি পুরোটা, কখন দেবে? তো এখন দেখতেই পাচ্ছ হয়নি এখনো, হয়ে গেলে লাস্ট ফিনিশিংটা দেখিয়ে দেবো।
পুরোটা লাগবে একটু খেতে। হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ সরছি, দাদাকে ঢুকতে দিই।
চলে এসো। খিদে পেয়ে গেল যে।
হ্যাঁ এই আমার ছেলের খিদে পেয়ে গেছে। আর কত সময় লাগবে দাদা?
এক দেড় ঘন্টা তো বটে।
গোসাল দা, গোসাল বাবু, আর কতক্ষণ লাগবে গোসাল বাবু?
হুম, এক দেড় ঘন্টা তো বটেই।
এক দেড় ঘন্টা। আপনি কি করছেন এটা? লঙ্কা চিড়ে চিড়ে দিচ্ছেন? এ হচ্ছে এক্সপার্ট ম্যান, আমাদের বাড়ির এক্সপার্ট ম্যান হচ্ছে এই যে গোসাল বাবু।
লঙ্কার নির্যাসটা থাকলে ভাল লাগে খেতে।
হুম হ্যাঁ তাই তো। তো এক্সপার্ট ম্যান এখন লঙ্কা চিড়ে চিড়ে এর মধ্যে দিচ্ছে, লঙ্কা বেটেও দেওয়া হয়েছে, আবার চিড়ে চিড়ে দিচ্ছে, কারণ এর গন্ধ হবে সুন্দর কাঁচা লঙ্কার। তো যাকগে, আমরা কখন পাবো খেতে?
সাড়ে তিনটে,
সাড়ে তিনটে,
এখনই তো দুটো বাজে, দেড় ঘন্টা।
দুটো বাজে। তো আমার ছেলে কি করবে ততক্ষণ খিদে পেয়ে গেছে।
দই ভাত দিয়ে দাও।
দই ভাত খায়, মাংস দেখে আর দই ভাত খায়ও। বাবা তুমি দই ভাত খাবে? দই ভাত খাবি?
এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে, নইলে যে তোর সঙ্গ ছেড়ে দেব গলায় দড়ি রে। ট্যাং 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 ট্যাং।
এই কথা বলতে নেই। এ কি, এই বয়সে বউ চলে যাবে?
হ্যাঁ চলে যাবে।
নতুন বিয়ে করলে বউ পাবো না?
না
বুড়ো হয়ে গেছি, চুল বাল কালো সাদা হয়ে গেছে।
হুম, পূজায় পূজায় বেনারসি শাড়ি দাওনি?
হ্যাঁ, এখন এখন গলায় এখন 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 লাগে না, এখন যা লাগে ছেলের লাগে, আর ছেলের বউ আসবে তার জন্য পয়সা জমাও।
হ্যাঁ লাগে। না না, আমার ছেলের তো কিছুই চাই না। ওর আজকে আমার সাথে মার্কেটিং যাওয়ার কথা ছিল।
বেশি কিছু চাই না, ছেলের বছরে ছটা ভালো গেঞ্জি আর গোটা দশেক প্যান্ট আর তিনটে কেটস আর গোটা ছয়েক মোজা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম, সে তো স্কুলের। ওকে নিয়ে আজকে পুজোর মার্কেটিং এ যাওয়া হয়েছিলাম, তো সব বানচাল হয়ে গেল। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, আমার তো ভীষণ মন খারাপ হয়ে গেছে, যাওয়া হলো না।
নিম্নচাপ। তুমি একটা কাজ করো, তুমি গ্লুকন ডি খাও, তোমার মাথা গরম হয়ে গেছে, তুমি গ্লুকন ডি খাও, খেলে পরেই তোমার মাথা ঠান্ডা হয়ে যাবে।
কিন্তু শোনাই খুব আনন্দে আছে। হ্যাঁ হ্যাঁ, গ্লুকন ডি খেতে হবে বলো।
তুমি গ্লুকন ডি খাও, তোমার পুজোয় মাথা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর সুন্দর শাড়ি এগুলো লোকে দেখেনি,
হ্যাঁ, না তাহলে এগুলো পরেই কাটিয়ে দেবো বলো পুজোয়।
এই সবগুলো করে। আর আমি এই লুঙ্গি,
লুঙ্গি ফ্যাশন, এই লুঙ্গি
এই লুঙ্গি পরেই দেখবেন পুজোয় কাটিয়ে দিয়েছি। হা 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 হা, lungi dance.
Lungi dance, lungi dance. তো আমার ছেলের কোনো মন খারাপ নেই, মন খারাপ তো আমারই হয়েছে। ও দিব্যি ভালোই আছে, বলছে ভালোই হয়েছে, মার্কেটিং যেতে হলো না, বৃষ্টি পড়ছে, বাবা বাবা এখন পড়াশোনা করতে পারবো। ও সকাল থেকে শুধু একটার পর একটা চ্যাপ্টার শেষ করে ফেলছে, আর বলছে মা এটা শেষ হয়ে গেল, মা এটা শেষ হয়ে গেল। আর তুই তাই কর, লোকের বাচ্চারা পুজোর মার্কেটিং করার জন্য ব্যস্ত হয়, আমার ছেলের কোনো মানে শখ সাধ বলে কিছু নেই। যত দুঃখ আমার যে আমি যেতে পারছি না। এরপর পরীক্ষা ছিল, যেতে পারিনি। এখন মানে পরীক্ষা হয়ে যাওয়ার পর প্ল্যান করেছি যে ছুটি আছে কদিন, এর মধ্যে আমি মার্কেটিংটা সেরে ফেলবো ছেলেকে নিয়ে গিয়ে। ও বাবা, এমন বৃষ্টি আরম্ভ হলো যে হয়ে গেল সব ক্যান্সেল। তো বাবার আর ছেলের খুব আনন্দ হচ্ছে, আমি আর যেতে পারিনি বলে। তো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। যাওয়া তো হলো না কোথাও, সেই জন্য বাড়িতেই একটু সাজুগুজু করে ফ্যাশন করছি। বাড়িতে একটু সাজুগুজু করে নিয়েছি অল্প করে করে, এখন ভিডিও করছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে চিকেন করা আছে, সকালের চিকেনটা করাই আছে, আর রুটিটা করে নেবো, নিলেই আজকের ডিনারটা হয়ে যাবে, আর কিছু করতে লাগবে না। সকালে তো তোমাদের দাদা চিকেন করেছিল, দেখিয়েছি তো। তো চলো কালকে দেখা হবে ঠিক সকাল দশটায়। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Good night, bye bye, tata.